আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো চলুন দেখতে থাকি আজকে কটা ডেলিভারি করলাম আর ক টাকা ইনকাম করলাম। আজকে দুপুর 12টা থেকে নেমে গেলাম, দেখা যাচ্ছে, চলুন সবাই দেখতে থাকি। তো প্রথম অর্ডার পেয়ে গেলাম কাচ্চি ভাই রেস্টুরেন্টে। তো কাচ্চি আচ্ছা রেডি খাবার দিয়ে শুরু করলাম আজকে প্রথম। যাই হোক, ব্যাপারটা খুব ভালোই লাগলো। তারপরে ভিতরে চলে আসলাম, এসে কিটি কাটলাম, কিটি কাটে অর্ডার দিয়ে দিলাম। অর্ডার দেওয়ার পরে সাথে সাথে খাবার পেয়ে গেলাম। যাই হোক, ভালোই লাগলো, রেডি খাবার পাইলাম, সাথে সাথে খাবার পেয়ে গেলাম, কি আনন্দ, আহা।
প্রথম অর্ডার রেডি খাবার কাচ্চি ভাই, তো খাবার পেয়ে গেলাম। এখন আমার কাস্টমার বাসা একটু যদি একটু কাছে আছে, যাইতে বেশি অসুবিধা হবে না, চলে যেতে হবে। রেডি খাবার তাড়াতাড়ি পেয়ে গেছি, মানে এক কথা বলা যায় শর্ট ডেলিভারি। শর্ট ডেলিভারি হয় দৈনিক যদি চার পাঁচটা শর্ট ডেলিভারি হয় তো অনেক ভালো হয় আমাদের জন্য, আমাদের ইনকামটা একটু বেশি হয় বা ডেলিভারি বেশি হয়, এই সম্ভাবনা থাকে আর কি বেশি হওয়ার। যাই হোক, তো এখন চলে যাচ্ছি কাস্টমার বাসায়, তারপরে দেখি ডেলিভারি দিয়ে থাকি, তারপর দেখা যাক।
আপনারা যারা আমাদের এই ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করে দেবেন, আপনার কমেন্টগুলো খুবই মূল্যবান আমার কাছে। যাই হোক, তারপর কাস্টমার লোকেশন চলে আসলাম। তো আইসা কাস্টমারে ফোন দিলাম, কাস্টমার বললো ভাই একটু দাঁড়ান। দাঁড়াতে দাঁড়াতে আমি প্রায় 5 মিনিট দাঁড়াচ্ছি, তারপরে কাস্টমার আসলো, তারপর তারা খাবার দিয়ে দিলাম। কি আর করার, কারণ কাস্টমার জন্য অপেক্ষা করতে করতে জীবন শেষ।
তাড়াহুড়ার কাজ কখনো সফলভাবে হয় না বা পূরণ হয় না। যেমন এই যে কাস্টমার বাসার নিচে গেলাম, কাস্টমার ফোন দিমু, দেখি যে ফোনে ব্যালেন্স নাই, তো ফোনে মিনিট ঢুকামু, বিকাশ থেকে মিনিট ঢুকাইছি, যে মিনিট আসে না, আস্তে আস্তে 5 মিনিট সময় লাগছে মিনিট। কি একটা অবস্থা, এখান থেকে আমার সময়টা চলে যাচ্ছে। তো এই জন্য বললাম যে যত তাড়াতাড়ি যখন ইমার্জেন্সি কোনো কিছু দরকার হয় তখন ওই সময়টা কেমন জানি ই হয়ে যায়, হ্যাঁ, তাড়াতাড়ি ওই কাজটা পূরণ হয় না সহজে। যাই হোক, তো প্রথম অর্ডার ডেলিভারি দেওয়া শেষ, এখন আমি আমার স্থানে চলে যাই, দেখি পরবর্তীতে অর্ডার কোন দিক থেকে আসে। ততক্ষণ পর্যন্ত আপনারা সঙ্গেই থাকুন, আর দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক অবশ্যই কমেন্ট একটা করে রাখবেন।
যাই হোক, লম্বা একটা গ্যাপ খাওয়ার পরে তো বাংলা বুঝ পাইলাম, অনেকক্ষণ গ্যাপ পেলাম, প্রায় তো 1 ঘন্টা। তারপর বাংলা বুঝ চলে গেলাম, যাই দেখি খাবার এখন রেডি হয় না, ততক্ষণ বসতে হচ্ছে আমাকে।
তো বাংলা বাসে খাবার পেয়ে গেছি, এই যে এখন চলে আসছি কাস্টমার বাসায়। কাস্টমার বাসা হইলো ইসলামী ব্যাংক হসপিটাল, মিরপুর 11 নম্বর যেটা অবস্থিত এটাতে। তো এখন যাচ্ছি কাস্টমার বাসায়, দেখি এরপরে অর্ডার তো থেমে থেমে আসতেছে। চলেন যাই কাস্টমার বাসায়।
তারপর ইসলামী ব্যাংক হসপিটালের সামনে চলে আসলাম। এটা হলো কার্ডিয়াক, মিরপুরের দুইটা ব্রাঞ্চ, তো এটা হলো ইসলামী ব্যাংক হসপিটাল কার্ডিয়াক। তো কাস্টমার ফোন দিলাম, কাস্টমার বলছে উপরে যাওয়ার জন্য, এদিক দিয়ে গেট আটকে রাখছে, গেট থেকে যেতে দিবে না। তো আমার উপরে যেতে দিল না, আমার আটকে রাখছে যে উপরে যাওয়া যাবে না। কি আর করা, তাদের রুলস, রুলস অনুযায়ী তো আমাদেরকে চলতে হবে। এই যে দারোয়ানের পাশে বসে আছি আমি, কি আর করা বলেন।
তো ডেলিভারি দেওয়া শেষ, উপরে যাই দেয় নাই, কারণ নিচে সিকিউরিটি গার্ড আটকে রাখছে, বলছে যে উপরে যাওয়া নিষেধ। তো কাস্টমার বললাম, কাস্টমার নিচে আসলো, আসার পরে উনি খাবার নিয়ে গেল। যাই হোক, সেকেন্ড অর্ডার ডেলিভারি শেষ। এই অর্ডারটা একটু টাইম লাগছে। এখন দেখা যাক পরবর্তীতে অর্ডার কোথা থেকে আসে। একটা অর্ডার জন্য অপেক্ষা করতে করতে 10টা থেকে এখন বাজে 11টা, একটা ঘন্টা অপেক্ষা করতে করতে এখনো পাইলাম না। লাস্ট পর্যন্ত ব্যর্থ হয়ে এখন আমাকে বাসা চলে যেতে হবে। যাক, অবশেষে 9টা অর্ডার ডেলিভারি করলাম সারাদিন আজকে। অনেক পরিশ্রম হয়েছে, কিন্তু ইনকাম বেশি হয় নাই। যাক, সবশেষে আলহামদুলিল্লাহ।